দেশবাসী, আসসালামু আলাইকুম। পটুয়াখালী বা গলাচিপা থানায় যে সড়কটি আমখোলা থেকে পটুয়াখালী যাতায়াতের যে রাস্তা, রাস্তার খুবই বেহাল। রাস্তা নদীর কারণে ভাঙ্গে যেতে আছে। যদি এই রাস্তাটা ভাঙ্গে যায়, তাহলে কমপক্ষে 1 লক্ষ মানুষের দুর্ভোগ হবে। তাই আমরা চাচ্ছি দ্রুতভাবে রাস্তাটা যেন মেরামত হয়, নাহলে আমাদের এই বাড়িঘর সব পানিতে তলাই যাবে। তাই আমরা চাচ্ছি যত দ্রুতভাবে এটা একটু ব্যবস্থা নেওয়া হয়।
আলাইকুম। আমার নাম হইল জয়নাল উদ্দিন মির্জা। আমাদের বাড়ি হইল ভাংরা, রেল নং ভাংরা, আমখোলা ইউনিয়ন, গলাচিপা উপজেলা, উপজেলা গলাচিপা, জেলা পটুয়াখালী। এই সড়ক, এই পটুয়াখালী থেকে গলাচিপা পর্যন্ত যে সড়ক রাস্তা, অন্তত এই আমাকে বাড়ির কানা দিয়া এক ফুলের মতো রাস্তা নদীতে ভাঙে যাইতেছে। এখন এই রাস্তা যদি ঠিক মতন মেরামত না করা হয়, আমাদের দুর্ভোগের কোনো সীমা নাই। এক। দ্বিতীয়ত, ফসলাদির কোনো আশা ভরসা নাই। যাতে রাস্তাটা অতি তাড়াতাড়ি মেরামত হয়, এই কামনা আমরা করি।